আজকে এক সৌদি প্রবাসী বোনের স্বামীকে বশীকরণের একটা কাজ করে দিলাম। তো আমি তাকে বলছিলাম যে কাজটা আপনি নিজেই করতে পারবেন, তো সে নিজে করতে রাজি হচ্ছিল না। সে আমাকে খরচের টাকা পাঠিয়ে দিয়েছে, এরপর তার জন্য আমি এই কাজটা করে দিলাম। আপনারা চাইলে নিজেরাই আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন। আমি সম্পূর্ণ নিয়মটাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব। তো আপনারা যদি নিয়মটা শিখতে চান অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না, কিছুই শিখতে পারবেন না। অবশ্যই আপনাকে শিখে রাখা উচিত, কারণ কোনো না কোনো এক সময় আপনি এই তদবিরটি দিয়ে আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন, তাকে আজীবনের জন্য আপনার বশ করে রাখতে পারবেন। আপনি তাকে যা বলবেন তাই শুনবে, তাই করতে রাজি হবে। আর ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার হয়তো বা স্বামী নিয়ে কোনো সমস্যা নাও থাকতে পারে, কিন্তু এরকম হাজার হাজার লক্ষ লক্ষ নারী আছে যারা স্বামীর কাছে অবহেলিত, স্বামী তাদেরকে দেখতে পারে না, স্বামী পরকীয়ায় লিপ্ত, স্বামী স্ত্রীর কথা শুনে না। তারা এই ভিডিওটা পেলে অবশ্যই তাদের উপকৃত হবে। এজন্য প্রথমেই আপনাকে একটা মাটির গুলি তৈরি করতে হবে। স্ক্রিনে যে আমি মাটির একটা গুলি তৈরি করেছি, আপনারা ঠিক এভাবে একটা মাটির গুলি তৈরি করবেন। এরপরে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আমি যে নকশাটা লিখেছি এই সৌদি প্রবাসী বোনের জন্য, আপনারা ঠিক এভাবে একটা সাদা কাগজে এই নকশাটি লিখবেন। নকশাটি আমি মেশকো জাফরান কালি দিয়ে লিখেছি, এটা অবশ্যই আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে নাই পারেন, সেক্ষেত্রে আপনারা একটা লাল কালির বলপেন দিয়েও লিখতে পারেন। তো নকশাটি লেখা হয়ে গেলে নকশাটির নিচে আপনি আপনার স্বামীর নাম, তার বাবার নাম এবং তার মায়ের নাম লিখে দেবেন। এখানে আপনার নাম লেখার কোনো প্রয়োজন নেই, শুধু আপনার স্বামীর নাম, তার বাবার নাম এবং তার মায়ের নাম লিখবেন। লিখে আপনি এই নকশাটা সুন্দরভাবে ভাঁজ করে এই মাটির গুলিটার ভিতরে ঢুকিয়ে গুলিটা ভালোভাবে তৈরি করে নেবেন। এরপরে আপনারা এই গুলিটা জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিবেন। গুলিটা পুরো একেবারে লাল করে ফেলবেন, যাতে করে এই নকশাটা গুলিটার ভিতরে পুরো ছাই হয়ে যায়।
দেখবেন আপনার স্বামী মাত্র 3 থেকে 5 দিনের মধ্যেই আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে। ইহা স্বামীকে বশীকরণের জন্য অত্যন্ত পাওয়ারফুল একটা তদবির। তাই অবশ্যই যারা স্বামীকে বশীকরণ করতে চান, বাধ্য করতে চান, নিজের প্রেমের পাগল বানাতে চান, তারা অবশ্যই এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন।